শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, SSC 2025-এ বোর্ড চ্যালেঞ্জ করলে তোমরা কি কি সুবিধা পাবে। তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করতে চাচ্ছ বা বোর্ড চ্যালেঞ্জ করার চিন্তা ভাবনা নিচ্ছ, তোমাদের জন্য ভিডিওটি অবশ্যই দেখা জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের SSC board challenge করার সুবিধা দেখো, প্রতি বছরই কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে প্রায় 10 থেকে 12 হাজার শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হয়ে থাকে। এবছর কিন্তু রেজাল্ট অনেক বেশি খারাপ, সেক্ষেত্রে কিন্তু এবছর আশা করা হচ্ছে আরও বেশি শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তন হবে ইনশাল্লাহ। শিক্ষার্থীরা, বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের খাতার নাম্বার কখনোই কমে না, বরং বাড়ে। অর্থাৎ তুমি যে নাম্বারটা পেয়েছো সেই নাম্বার তো থাকবেই, বরং তোমার নাম্বার কিন্তু বাড়তে পারে। শিক্ষার্থীরা, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করলে খাতার প্রতিটি নাম্বার, মার্ক সবকিছু ভালোভাবে চেক করা হয়। শিক্ষার্থীরা, তোমাদের SSC board চ্যালেঞ্জের খাতা কিভাবে দেখে দেখো, প্রথমত তোমাদের নাম্বারের যোগ বিয়োগ ঠিক, অর্থাৎ যোগ ঠিক আছে কিনা এটা শিক্ষক ঠিক মতো দেখে, অর্থাৎ প্রশ্নের নাম্বারগুলো যোগ তারা ঠিক মতো করতে পেরেছে কিনা এটা ঠিক করে দেখে। কারণ একজন শিক্ষকের কাছে গড়ে কিন্তু 300 থেকে 400টি খাতা পেয়ে থাকে। তো এক্ষেত্রে কিন্তু শিক্ষকের অনেক সময় ভুল হয়ে যায়, এতে কিন্তু অনেক শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়। সেই সাথে সবচেয়ে বেশি যেটা রেজাল্ট পরিবর্তন হয় সেটা হলো শিক্ষকরা ভুল করে খাতা দেখার সময় করে কি একটি থেকে দুইটি প্রশ্নের তারা নাম্বার না দিয়ে চলে যান বা ঠিকমতো এটা খেয়াল করতে পারে না। দেখা গেলো কোনো সৃজনশীলের গ বা ঘ নাম্বারে তিনি প্রশ্নের উত্তর করতে অর্থাৎ প্রশ্নের নাম্বার দিতে ভুলে গেছেন। তো সেক্ষেত্রে কিন্তু যখন তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো এই নাম্বারটি কিন্তু পেয়ে যাও, অর্থাৎ তুমি কোনো প্রশ্নের নাম্বার না পেয়ে থাকলে সেক্ষেত্রে শিক্ষক কিন্তু এখন সেই নাম্বারটি তোমাকে দিয়ে দেবেন বোর্ড চ্যালেঞ্জ করলে। তো আরেকটি বিষয়, তোমাদের এমসিকিউতে তোমাদের সেট কোড ঠিক আছে কিনা এটা কিন্তু মিলিয়ে থাকে বোর্ড চ্যালেঞ্জে। অর্থাৎ তোমরা অনেকেই কি করো, ভুল সেট কোড দাগিয়ে আসো, যে সেট কোডটি উত্তর করেছো তা না করে তোমরা তার ভুল সেট করে উত্তর দাগিয়ে আসো। তো এক্ষেত্রে হয় কি, এক্ষেত্রে কিন্তু তারা যে এখন মিলিয়ে দেখে সেক্ষেত্রে তোমার ভুল সেট কোডের কারণে কিন্তু অনেক এমসিকিউ উত্তর মেলে না। তো এখন কিন্তু যখন তুমি বোর্ড চ্যালেঞ্জ করবে তখন কিন্তু তোমার সেক্ষেত্রে এই তারা কিন্তু এই সেট কোডটি মিলিয়ে দেখবে এবং তোমার সেই ভুলগুলো তারা সংশোধন করে দেবে। এতে কিন্তু অনেক শিক্ষার্থী এমসিকিউতেও নাম্বার বাড়ে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কিন্তু তারা নোটিশ প্রকাশ করেছে ইতিমধ্যে। আর তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করা বা পুনর্নিরীক্ষণ করা আবেদন শুরু হবে কিন্তু 11 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত। আরেকটি বিষয়, তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করা আবেদন ফি কিন্তু 150 টাকা। সুতরাং তোমাদের যাতে মনে হচ্ছে শিক্ষার্থীরা যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করে তোমাদের রেজাল্ট পরিবর্তন হতে পারে বা তোমার মনে আশা আছে যে তুমি এর থেকে বেশি নাম্বার পাবে, তাহলে তোমাকে অবশ্যই সাজেশন থাকবে তুমি বোর্ড চ্যালেঞ্জ করো, কারণ একটি রেজাল্ট কিন্তু তোমাকে অনেক বেশি পরিবর্তন করে দিতে পারে। তাই অবশ্যই এই সুযোগটি হাতছাড়া করবে না। আরেকটি বিষয়, তোমাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে বা কোনো কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।